সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, প্রিয় মানুষকে, আপন মানুষকে আপনার সামনে কয়েক ঘন্টার মধ্যে হাজির করতে পারবেন আজকের এই কার্যকরী গুরুত্বপূর্ণ ইসলামিক বশীকরণ তদবিরগুলো করে। ধাপ বাই ধাপ আপনাদেরকে নিয়মটা বলে দেব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে কথাগুলো শোনেন। বশীকরণ আমল আপনারা অনেকেই আমাদের কাছে চান, তদবির চান। আজকের এই বশীকরণ তদবিরটা আপনি করে দেখেন। প্রত্যেকটা কাজ যদি আপনার নিয়ত ভালো হয়, সহি নিয়ত হয়, ভালো উদ্দেশ্য হয়, তাহলে অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার মনের আশাগুলো, আকাঙ্ক্ষাগুলো কবুল করে নেবেন। আমরা সেই প্রত্যাশা রাখি, আমরা সেই আশা রাখি। এর ধারাবাহিকতায় আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের মধ্যে ইসলামিক তদবিরগুলো, ইসলামিক আমলিয়াতগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা এগুলো ফলো করবেন ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, আপনারা স্ক্রিনের মধ্যে একটা নকশা দেখতে পাচ্ছেন এবং ছবি দেখতে পাচ্ছেন। কিভাবে এই আমলটি করতে হবে একটু ধৈর্য সহকারে ফলো করেন, শোনেন আমি কিভাবে নিয়মটার কথা বলি। দিনদার ভাই ও বোনেরা, আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে একটা মাটির হাঁড়ি নিতে হবে। এই মাটির হাঁড়িটা একদম নিউ হতে হবে, একদম নতুন হইতে হবে, কোনো দাগ থাকা যাবে না, কোনো ময়লা থাকা যাবে না, একদম নতুন। তো এই হাঁড়িটার মধ্যে এবং একটা ঢাকনা নিতে হবে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা হাঁড়ি আছে, তারপরে উপরে একটা ঢাকনাও দেওয়া আছে, এই জন্য ছবিগুলো দেওয়া। একটা ঢাকনা নেবেন, একটা হাঁড়ি নেবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আড়াইশো গ্রাম অথবা তিনশো গ্রাম চিনি জোগাড় করবেন। আড়াইশো গ্রাম অথবা তিনশো গ্রাম চিনি জোগাড় করবেন। আর আপনাকে স্ক্রিনে দেওয়া যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা সুন্দর করে লিপিবদ্ধ করবেন। ছেলে হলে প্রথম ছেলের নাম দিবেন, তার বাবার নাম দিবেন, যাকে আপনি পছন্দ করেন, যাকে আপনার কাছে আনতে চান। যদি মেয়ে হয়, আপনার স্ত্রী বা অন্য কোনো নারীকে যদি আপনি বশীকরণ করতে চান বিবাহের জন্য ভালো উদ্দেশ্যে, তো আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে ভালো কাজের উদ্দেশ্যে মেয়ের নাম দিবেন, তার মায়ের নাম দিবেন। নিচে দেখেন ছেলের নাম, মেয়ের নাম, তারপর আপনার নাম দিবেন, আপনার বাবার নাম, অথবা আপনি মেয়ে হয়ে থাকলে আপনার মায়ের নাম। এভাবে নিচে নামগুলো দিয়ে এই কাগজটা বাস করে সর্বপ্রথমে আপনাকে এই মাটির হাঁড়ির ভিতরে এই নকশাটা রাখতে হবে। তারপর আপনাকে এই চিনিটা, যে আড়াইশো গ্রাম তিনশো গ্রাম চিনিটা আপনি নিছেন, এই চিনিটা রাখবেন।
তার তারপর আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে তিনবার। দুরূদ শরীফ পাঠ করে এটার মধ্যে ফুঁক দিয়ে দিবেন। তারপর আপনি সূরাতুল ফাতিহা সাতবার পড়বেন। সূরাতুল ফাতিহা সাতবার পরে ফু দিয়ে দিবেন। সূরা নাস সাতবার পরে ফু দিবেন। সূরা ফালাক সাতবার পরে ফু দিবেন। সূরা ইখলাস সাতবার পরে ফু দিবেন। আয়াতুল কুরসি সাতবার পরে ফুঁক দিবেন। তারপর আবারও দুরূদ শরীফ পাঠ করবেন। দুই রাকাত সলাতুল হাজতের নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করে যে ডাকনাটা আছে ওই ডাকনাটা ইয়ের মধ্যে হাঁড়ির মধ্যে মেরে দিবেন। তারপর এই হাঁড়িটা আপনি চুলার মধ্যে বসাইবেন। হাঁড়িটা জ্বলন্ত চুলার মধ্যে বসায়া জাল দিতে থাকবেন। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, যতক্ষণ পর্যন্ত সে হাজির না হবে আপনার প্রিয় মানুষ, আপন মানুষ, ততক্ষণ পর্যন্ত আপনি জাল দিতে থাকেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি কয়েক ঘন্টার ভিতরে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সামনে এসে উপস্থিত হবে, আপনার সামনে এসে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই আমলিয়াতটা, এই তদবিরটা আপনি ফলো করতে পারেন, করতে পারেন। যারা বশীকরণ আমল খুঁজছেন, যারা ইসলামিক আমল খুঁজছেন, যাদের স্বামী বাড়ি থেকে চলে গেছে, তো আপনারা আমাদের এই গুরুত্বপূর্ণ ইসলামিক বশীকরণ আমলিয়াত এবং তদবিরটি ফলো করতে পারেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক এই সমস্ত তদবির, আমল, মাসলা মাসাইল সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আপনারা আমাদের চ্যানেলটি ফলো করবেন। সর্বোপরি আপনারা যদি তদবির সংক্রান্ত বিষয়টি বুঝতে না পারেন, ভিডিওর কমেন্ট বক্সে ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর কোন ভিডিও চান আপনারা কমেন্টে লিখবেন, আমরা আপনাদের তথ্য অনুযায়ী রিপ্লাই দিব এবং ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন, আমিন।